হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদের সামনে আমি চলে এসেছি একটি হাসির গল্প নিয়ে। কারণ তোমাদেরকে আমি তো তেমন হাসাতে পারি না। তো আজকের দিনে নয়, আগের দিনে, অনেক দিন আগেকার কথা। তো পাঁচজন বন্ধু গেছে আগে ওই দুর্গা পূজায়, কালী পূজায়, লক্ষ্মী পূজায়, সরস্বতী পূজায়, এসবে প্যান্ডেল করে গান হতো, যাত্রাপালা হতো। তা গিয়েছে কিছু দূর পাঁচজন বন্ধু। তো যাবার পথে যেইখানে গান হচ্ছে সেখানে যেতে গাড়িতে চড়ে যেতে হয়, লাইন বাস। তো লাইন বাসে চড়ে গিয়ে নেমেছে, নেমে সারা রাত গান শুনেছে আর বাদাম খেয়েছে, যা যা ছিল বাদাম চকলেট যা যা ছেলে পেলে যেমন খায় সেরকম খেয়েছে। খেয়ে দিয়ে সবার যার যেমন পয়সা সে সেমন খেয়েছে, বন্ধুদেরকে এইভাবে খাইয়েছে। খাওয়ানোর পরে কি হয়েছে, গান শেষ যখন হয়েছে ভোর রাতে, তা 4টার দিকে এই যে খলান যাত্রা সেটা শেষ হতো। এই খলান যাত্রা শেষ হওয়ার পরে বন্ধুরা সবাই বাড়িতে আসছে। তো সবাই একসঙ্গে আবার বাসে চেপেছে, চেপে বাড়িতে আসছে। আসতে আসতে ওই বন্ধু, একটা বন্ধুর পেট খারাপ হয়ে গেছে, বুঝতে পেরেছ? তো পেট খারাপ বলতে সেই ওই খারাপ বাতাস পরিত্যাগ করছে, তার গন্ধে দুর্গন্ধে থাকা কঠিন, গোটা বাসটা একদম পরিপূর্ণ। তখন বলছে বন্ধু, ও জানে ওই তো গান বাড়ি থেকে ও আরম্ভ করেছে বোম ফাটানো, তো বাসে চড়ে ও এইরকম অবস্থা যখন হয়েছে, বলছে যে দেখ তুই এইসব কর্ম যখন করবি তখন আমাদেরকে সবাইকে পুলিশ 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 বলবি, তাহলে আমরা সবাই নাক ধরবো, তাহলে এই দুর্গন্ধটা আমাদের এই নাসিকার মধ্যে ঢুকবে না। তো ঠিক আছে, গাড়ি চলছে, গাড়ি চলছে। যখন ওর মানে যখন বায়ুকর্ম করছে তখনই বলছে যে পুলিশ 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 পুলিশ। ঠিক আছে, তো সবাই পুলিশ পুলিশ বলছে, এই বলতে বলতে তখন সবাই নাক ধরছে, এভাবে সবাই মানে আনন্দ করছে। বন্ধুরা গিয়েছে তো, তো পাঁচটাই বন্ধু এক জায়গায় ছিল, এক জায়গায় ওরা গিয়েছিল, এক জায়গারই লোক, সব একই গ্রামেরই লোক। তো এরকম করে যখন পুলিশ পুলিশ বলছে, সবাই নাক ধরছে, সবাই হো হো করে হাসছে। তা এমন অবস্থা হয়েছে, বাস চলতে চলতে মানে সারা রাত বাদাম খেয়েছে তো, আর যা তাই সেই তোমার ওই দিলখুশ টিলখুশ এসব খেয়েছে, ভাজা পোড়া খেয়েছে, তারপরে তোমার হচ্ছে ওই চপ খেয়েছে, তারপরে ধরো ব্রেক খেয়েছে, এই নানান বিবিধ অনেক কিছু খেয়েছে, পেঁয়াজি খেয়েছে, খেয়ে সবার পেটের অবস্থা খুব খারাপ। যাই হোক, শেষে এসে এমন অবস্থা হয়েছে আর চেক দিতে পারছে না। কি করেছে যে প্যান্ট পরেছিল, জাঙ্গিয়া প্যান্ট পরেছিল, তা ভরে মানে পায়খানা কর্ম শেষ করে দিয়েছে। তো এখন সবাই বলছে, এই, এই, তোকে কতবার বলবো তুই পুলিশ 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 বলবি, তাহলে তো আমরা নাক ধরবো। বন্ধুটা এখন রেগে গিয়েছে, ওকে বারে বারে পুলিশ পুলিশ বলছে সবাইকে। তো এবারে পুলিশ পুলিশ বলেনি, তাই সব বন্ধুরা খেপে গরম ওর উপর বলছে, হ্যাঁ তুই বলতে, তোকে কবার করে বলি পুলিশ পুলিশ বলবি। বন্ধুটা এখন বলছে, পুলিশ পুলিশ আমি কি বলবো, পুলিশের মধ্যে থাকলে আমি পুলিশ বলবো? তার মানে শোন, পুলিশের মধ্যে ঘটনাটা আর নেই, এবার দারোগা হয়ে গেছে। তার মানে কাপড় চোপড় ভরে একদম পায়খানা করে দিয়েছে। তো গল্পটা আমার এখানে ছিল। কোনোদিন তোমাদেরকে রসের গল্প বলিনি, আজকে একটু রসের গল্প বললাম, মনটা আমার ভালো আছে। যাই হোক, তোমরা যদি গল্পটা ভালো লাগে তাহলে কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এই দেখার জন্য সবাইকে সুযোগ করে দিও, বন্ধুবান্ধব সবাইকে। আমি এই অনুরোধ রেখে আমার এই অনুষ্ঠানটি এখানে রাখছি। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এখানে রাখছি।